তুর্যর হাতে প্রাণ হারানোর আগেই রায়ানকে বাঁচিয়ে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ানের পরিবারকে একে একে মেরে ফেলবে এটা ঠিক করে ফেলে তুর্য। তুর্য ভাবে যে সবার আগে সে মারবে রায়ানকে, আর তারপরে পরিবারের একে একে সবাইকে মারবে। এদিকে রায়ান যখন কলেজ থেকে বাড়ি ফিরবে সেই সময় রাস্তায় দাঁড়িয়ে থাকে তুর্য। তুর্য ছদ্মবেশে থাকে, গোটা মুখে কালো কাপড় পরা, মাথা চাপা দিয়ে। সে রায়ানের বাইকটা ফেলে দেয়। তারপরে রায়ান উঠে দাঁড়ায়। তখনই রায়ানের মুখের সামনে পিস্তল ধরে তুর্য, বলে আজকে তুই তো শেষ। সেই সময় ছুটে এসে হাজির হয় পারুল। পারুল রায়ানকে গার্ড করে দাঁড়ায়, বলে রায়ানের কেউ ক্ষতি করতে পারবে না, আমি বেঁচে থাকতে রায়ানের কোনো ক্ষতিই হতে দেব না। পারুলকে দেখেই তো তুর্য অবাক হয়ে যায়। সে ভাবে যে এখানে পারুল আসলো কোথা থেকে। তো বন্ধুরা, রায়ানের সাথে পারুলের তো এমনিতেই ঝগড়া হয়ে গিয়েছিল, তাহলে রায়ান কি পারুলকে সঙ্গে নিয়েই আসছিল, না পারুল রায়ানের বিপদ দেখে এসে হাজির হয়েছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।